গোলের পর গোল করেও কৃতিত্ব নেন না। ভারতীয় Hockey দলের দর্শনই বদলে দিয়েছেন কৃষকের পুত্র হরমনপ্রীত। প্রিয় খেলা Hockey, প্রিয় বাহন ট্রাক্টর। সারা বছর হকির ব্যস্ততার মাঝে ফুরসত পেলে ট্রাক্টর চালান হরমনপ্রীত। ভারতীয় দলের টোটাল Hockey নিয়ে এসেছেন কৃষকের পুত্র। হকিতে ভারতের একছত্র দাপটের দিন অতীত। সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন দেশ উন্নতি করছে, অনেক নতুন দেশ খেলছে, বিজ্ঞান প্রযুক্তির সাহায্য পায় সব দেশের খেলোয়াড়রাই। প্রশিক্ষণের ক্ষেত্রেও বিদেশি কোচদের পাওয়া কঠিন নয়। তবু Harmanpreet Singh জায়গা পাবেন ভারতীয় হকির ইতিহাসে। হকিতে বিভিন্ন দেশের, বিশেষত ইউরোপের উন্নতি ভারতের সোনালী যুগের অবসান ঘটিয়েছে আগেই। 1980 সালের পর কখনও অলিম্পিক্সের সেমিফাইনালে উঠতে পারেনি ভারতীয় দল। অথচ 1928 থেকে 1956 পর্যন্ত টানা ছবার সোনা জিতেছিল ভারত। 1972 পর্যন্ত সব অলিম্পিক্সে পদক জিতেছে ভারত। অলিম্পিক্সে পদক আসেনি মানে ভারতে বিশ্বমানের খেলোয়াড় তৈরি হয়নি তা নয়। জাফর ইকবাল, পরাগত সিং, ধনরাজ পিল্লাই, ভরত ছেত্রী, দিলীপ তিরকে, যোগরাজ সিং, একের পর এক বিশ্বমানের খেলোয়াড় উঠে এসেছেন ভারতীয় হকির ইতিহাসে। তবু পরবর্তী সময় বিশ্বমানের দল হয়ে উঠতে পারেনি ভারত। ঘাসের মাঠ থেকে টার্ফে Hockey খেলা শুরু হওয়ার পর থেকে ক্রমশ পিছিয়ে গিয়েছে ভারতীয় Hockey. দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া ভারতীয় হকির আত্মবিশ্বাস তলানিতে পৌঁছে গিয়েছিল একটা সময়। সেই ভারতই গত 6-7 বছর ধরে উন্নতি করতে করতে বিশ্বের প্রথম সারিতে উঠে এসেছে। 2008 সালে বেজিং অলিম্পিক্সে খেলার যোগ্যতাই অর্জন করতে পারেনি ভারত। 4 বছর পর লন্ডন অলিম্পিক্সে পেয়েছিল সবার শেষ দ্বাদশ স্থান। এরপরই টনক নড়ে ভারতের Hockey কর্তাদের। কঠিন সময় পাশে দাঁড়িয়েছিলেন ওড়িশার প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। লন্ডনের ব্যর্থতার পর ঢেলে সাজানো হয় ভারতীয় হকির পরিকাঠামো। নতুন খেলোয়াড় তুলে আনার ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়। সেই প্রচেষ্টাতেই 4 দশকের পদকখরা কাটিয়ে টোকিও অলিম্পিক্সে ব্রোঞ্জ পায় ভারত। তারপর এশিয়ান হকিতে দাদাগিরি। সেই প্রচেষ্টার অন্যতম ফসল হরমনপ্রীত। ভারতীয় দলের অধিনায়ক বিশ্বের অন্যতম সেরা ড্র্যাগ ফ্লিকার। আধুনিক হকিতে ড্র্যাগ ফ্লিকারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্ব Hockey সংস্থা হরমনপ্রীতকে একাধিকবার বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার দিয়েছে। গত টোকিও অলিম্পিক্সের পর ভারতীয় দলের নেতৃত্ব পান হরমনপ্রীত। দায়িত্ব নিয়ে দলের খেলা বদলে দিয়েছেন তিনি। পরিবর্তনের একটা সময় পর্যন্ত ভারত শক্তিশালী দলগুলির বিরুদ্ধে মূলত প্রতি আক্রমণমূলক Hockey খেলত। এই দর্শন বদলে দিয়েছেন কপ্তান হরমনপ্রীত। তার দর্শনে আক্রমণই একটি দলের প্রধান অস্ত্র। যত বেশি আক্রমণ করা যাবে, তত বেশি প্রতিপক্ষকে চাপে রাখা যাবে। যত বেশি সময় প্রতিপক্ষের অর্ধে বল রাখা যাবে, তত জয়ের সম্ভাবনা বাড়বে। একটা সময় দক্ষিণ কোরিয়া, পাকিস্তানের মতো এশিয়ার দলগুলিকে হারাতে পারত না ভারত। জাপান, চীনের বিরুদ্ধেও বেগ পেতে হতো। হরমনপ্রীত এশিয়ার প্রতিপক্ষদের নিয়ে ভাবেননি। তার লক্ষ্য ছিল Germany, Spain, Netherlands, Australia, Belgium, আর্জেন্টিনার মতো বিশ্বের সেরা দলগুলির সঙ্গে পাল্লা দেয়া। তিনি জানতেন, বিশ্বের সেরা দলগুলির সঙ্গে সমানে সমানে লড়াই করতে পারলেই এশিয়ায় সেরা হওয়া সম্ভব। Hockey বিশ্বে ভারতের এক সময় দাপট ফিরিয়ে আনা সম্ভব। তার দর্শনের সঙ্গে মিলে গিয়েছে কোচ ক্রেগ ফুলটনের মানসিকতাও, যা ভারতকে টোকিও অলিম্পিক্সের পর আরও শক্তিশালী দলে পরিণত করেছে।
বিশ্বের সেরা 5 দলের মধ্যে জায়গা করে নিয়েছে ভারতীয় Hockey দল। বিশ্ব Hockey ক্রমতালিকা শুরু হওয়ার পর থেকে একটা সময় পর্যন্ত প্রথম 10 দলের মধ্যে জায়গা হতো না ভারতের, কখনো কখনো প্রথম 15 দলের মধ্যেও জায়গা হতো না। আর গত 4 বছরে ভারতীয় Hockey দল কখনো ক্রমতালিকায় প্রথম 10-এর বাইরে যায়নি। মনপ্রীত সিংয়ের নেতৃত্বে টোকিও অলিম্পিক্সে ব্রোঞ্জ জয় আত্মবিশ্বাসী করেছিল ভারতের খেলোয়াড়দের। হকির সর্বোচ্চ স্তরে লড়াই করার সাহস ফিরিয়ে এনেছিল। হরমনপ্রীত সেই আত্মবিশ্বাস কাজে লাগিয়ে সতীর্থদের নিজের Hockey দর্শনে উদ্বুদ্ধ করেছেন। কে এই হরমনপ্রীত? অমৃতসরের কাছে তিম্বল গ্রামের বাসিন্দা 28 বছরের যুবকের জন্ম কৃষক পরিবারে। 10 বছর বয়সে গ্রামে Hockey খেলা শুরু। 15 বছর বয়স হলে হরমনপ্রীতের বাবা তাকে ভর্তি করিয়ে দেন সুরজিৎ সিং Hockey একাডেমিতে। আর পিছনে ফিরে তাকাতে হয়নি হরমনপ্রীতকে, শুধু এগিয়েছেন। 2014 সালে ভারতের অনূর্ধ্ব 21 দলে প্রথম সুযোগ পান। সেই দলের হয়ে 35টি ম্যাচ খেলে 32টি গোল করেছিলেন হরমনপ্রীত। সিনিয়র দলেও জায়গা পেতে তাই সমস্যা হয়নি। 2015 সালে জাতীয় দলের দরজা খুলে যায়, সেই থেকে খেলছেন দেশের হয়ে। অলিম্পিক্সের আগে পর্যন্ত 219টি ম্যাচে 188টি গোল করেছিলেন তিনি। এশিয়া কাপে টোটাল 7 গোল করে তার কেরিয়ারে 205 গোল করে ফেললেন ভারত অধিনায়ক। গোল করা তার কাছে প্রায় বাঁ হাতের খেল। এবারে অলিম্পিক্সে হরমনপ্রীতের স্টিক থেকে এসেছে 10টি গোল। তিনিই প্রতিযোগিতার সর্বোচ্চ গোলদাতা। এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি Hockey-তে 7 গোল করার পাশাপাশি দলকে নেতৃত্ব দিয়ে টুর্নামেন্টে টানা 7 ম্যাচ জিতে অপরাজিত থেকে এশিয়া চ্যাম্পিয়ন হওয়ার জন্য টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন ভারতীয় কাপ্তান Harmanpreet Singh. কিন্তু কোনো গোলই তিনি নিজের বলে মনে করেন না। হরমনপ্রীত বলেন, আমার সব গোল দলের, সকলের কৃতিত্ব রয়েছে, একা গোল করা যায় না। হরমনপ্রীতের কাছে সবসময় দল আগে, দলের সাথে ডিফেন্স, মাঝ মাঠ, ফরওয়ার্ড, যে কোনো পজিশনে খেলতে প্রস্তুত থাকেন। তাকে দেখে ভারতীয় দলের অনেক খেলোয়াড় এখন নিজেদের নির্দিষ্ট পজিশন ভুলে দলের সাথে খেলেন। টোটাল ফুটবলের মতো ভারতীয় দলে হরমনপ্রীত টোটাল Hockey নিয়ে এসেছেন, তাতেই বদলেছে, ক্রমাগত বদলাচ্ছে ভারতীয় হকির চেহারা। বদলের অন্যতম রূপকার হিসেবে অধিনায়ক হরমনপ্রীতকে মনে রাখবেন Hockey প্রেমীরা, যার প্রিয় বাহন ট্রাক্টর।